নতুন পে স্কেল, মূল্যস্ফীতির চাপ ও বৈষম্য নিরসনের প্রত্যাশা। ২০১৫ সালে অষ্টম পে স্কেল ঘোষণার পর প্রায় ১০ বছর অতিক্রান্ত হতে চলেছে। এই দীর্ঘ সময়ে দেশের অর্থনৈতিক পরিস্থিতি, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য এবং জীবনযাত্রার ব্যয় ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলস্বরূপ সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশের জন্য বর্তমান বেতন কাঠামো যথেষ্ট নয়, যা নতুন একটি পে স্কেল অর্থাৎ নবম পে স্কেল ২০২৩-২০২৪-এর প্রয়োজনীয়তাকে সামনে নিয়ে এসেছে। মূল্যস্ফীতির সাথে পাল্লা দিয়ে টিকে থাকার লড়াই। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অতীতের সকল রেকর্ড ছাড়িয়ে গেছে। ২০১৫ সালের কিছু মৌলিক পণ্যের দামের সঙ্গে বর্তমান দামের তুলনা করলেই এই পার্থক্য স্পষ্ট বোঝা যায়। উদাহরণস্বরূপ, ২০১৫ সালে প্রতি কেজি গরুর মাংসের দাম ছিল ৩৮০-৪০০ টাকা, যা এখন প্রায় ৭৫০ টাকা। একইভাবে খাসির মাংসের দাম ছিল ৫৫০-৫৭০ টাকা, যা এখন ১১০০-১১৫০ টাকা। এমনকি সে সময় প্রতি ভরি স্বর্ণের দাম ছিল প্রায় ৪০,০০০ টাকা, যা বর্তমানে ১,৭৬,০০০ টাকার বেশি। এসব পরিসংখ্যান থেকে বোঝা যায়, সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল না। ২০১৫-১৬ সালে একজন নবম বা দশম গ্রেডের কর্মচারী যে পরিমাণ সঞ্চয় করতে পারতেন, এখন তা প্রায় অসম্ভব। ফলে চিকিৎসা, সন্তানের শিক্ষা, ভ্রমণের খরচ বা ভবিষ্যতের জন্য জমি কেনার মতো বিষয়গুলো ক্রমশ নাগালের বাইরে চলে যাচ্ছে। সময়ের চাহিদা অনুযায়ী নবম পে স্কেলের বাস্তবায়ন এখন অত্যন্ত জরুরি। পূর্ববর্তী পে স্কেলের বৈষম্য এবং প্রস্তাবিত সংস্কার। পূর্ববর্তী পে স্কেলগুলোতে কিছু বৈষম্য ছিল, যা কর্মচারীদের মধ্যে অসন্তোষের কারণ হয়েছে। বিশেষ করে ২০১৫ সালের পে স্কেলে ১-১০ গ্রেডের কর্মকর্তাদের বেতন বৃদ্ধির হার ১১-২০ গ্রেডের কর্মচারীদের তুলনায় বেশি ছিল। প্রস্তাবিত সংস্কারের মূল দিকগুলো হল: গ্রেড কমানো। পে স্কেল কমিটির সুপারিশে ২০টি গ্রেড কমিয়ে ১৬টি গ্রেড করার প্রস্তাব করা হয়েছিল। এতে গ্রেডগুলোর মধ্যকার বৈষম্য কিছুটা কমানো সম্ভব হবে। বেতন কাঠামোতে সমতা, ১-১০ গ্রেড এবং ১১-২০ গ্রেডের মধ্যে বেতনের পার্থক্য কমানো। আন্তর্জাতিক মান অনুযায়ী বেতন স্কেলের মাত্রা ১:৪ হওয়া উচিত, কিন্তু বর্তমানে তা প্রায় রাত ১টা বেজে ১০ মিনিট। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করে কর্মচারীদের নিয়মিত পদোন্নতি বা উচ্চতর গ্রেড নিশ্চিত করা। এতে একই পদে দীর্ঘদিন কাজ করার হতাশা কমবে। উৎসব ভাতা বৃদ্ধি। বর্তমানে একজন কর্মচারী যে উৎসব ভাতা পান, তা দিয়ে ঈদের কেনাকাটা ও কোরবানির মতো ধর্মীয় উৎসব পালন করা কঠিন।
উৎসব ভাতার পরিমাণ এমনভাবে বৃদ্ধি করা উচিত যেন তা দিয়ে উৎসবের সব খরচ মেটানো সম্ভব হয়। অন্যান্য সুযোগ সুবিধা, সকল ভাতাদি বাজার মূল্যের সঙ্গে সমন্বয় করে পুনর্নির্ধারণ করা এবং নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য রেশন ব্যবস্থা চালু করা। পে কমিশন এবং বৈষম্যহীন পে স্কেলের প্রত্যাশা। একটি নতুন পে কমিশন গঠন করে বৈষম্যহীন নবম পে স্কেল ঘোষণা করা অত্যন্ত প্রয়োজন। এই কমিশনে নিম্ন গ্রেডের কর্মচারীদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা উচিত, যাতে তাদের ন্যায্য দাবিগুলো প্রতিফলিত হয়। এছাড়াও সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তরে অভিন্ন নিয়োগবিধি প্রণয়ন এবং গ্র্যাচুইটি ও পেনশন সংক্রান্ত বিদ্যমান বৈষম্য দূর করা জরুরি। সর্বোপরি একটি মানবিক ও কার্যকর রাষ্ট্রব্যবস্থার জন্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান নিশ্চিত করা অপরিহার্য। মূল্যস্ফীতির এই সময় নবম পে স্কেল কেবল একটি বেতন বৃদ্ধি নয়, বরং লাখ লাখ সরকারি চাকরিজীবীর অর্থনৈতিক নিরাপত্তা এবং সুস্থ জীবনযাপনের নিশ্চয়তা।